মাত্র ছয় লক্ষ বিশ হাজার টাকায় র্যাভ ফোর সানরুফ সহ দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা, মাত্র দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা। আসলে অল্প কিছু অনার করবো ইনশাআল্লাহ। এরপরে পেয়ে যাবেন হোন্ডা সিভিক। জি, আমরা প্রথমেই আজকে নিয়ে আসলাম হচ্ছে golden wing, Honda golden wing. এটা পেয়ে যাবেন দুই হাজার উনিশশো ছিয়ানব্বই মডেল, দুই হাজার একের রেজিস্ট্রেশন। আমাদের কাছে পেয়ে যাচ্ছেন এক্স করোলা দুই হাজার চারের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, পঁচিশ ছাব্বিশ কাগজ আপডেট,
দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আজকে আমি চলে এসেছি নতুন একটি শোরুমে এবং এমন একটি শোরুমে এসেছি যেখানে আপনারা পেয়ে যাবেন একদম বাজেটের মধ্যে গাড়ি। দুই লাখ সত্তর নাকি
দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা আপডেট গাড়ি।
দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকায় আপডেট গাড়ি পেয়ে যাচ্ছেন। সাথে রয়েছে মাত্র বাহান্ন টাকা ইনকাম ট্যাক্সের পেপারস আপডেট সহ গাড়ি।
জি
তো আমি এখন আছি মোটর গাড়ি শোরুমের নামই হলো মোটর গাড়ি। এখানে আপনারা পেয়ে যাবেন অনেকগুলো মোটর গাড়ি কম বাজেটের মধ্যে।
জি মোটর গাড়ি।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ধন্যবাদ, ওয়ালাইকুম আসসালাম। ধন্যবাদ ফাহিম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? জি, আজকে আমরা খুব অল্প বাজেটে কিছু গাড়ি নিয়ে আসছি।
আলহামদুলিল্লাহ ভাই।
আমাদের শোরুমটা একেবারে নতুন। প্রথমেই আমি আমাদের লোকেশনটা বলে দিচ্ছি।
জি
ঢাকা থেকে যদি আসেন, যারা যাত্রাবাড়ি ফ্লাইওভার থেকে আসবেন, যাত্রাবাড়ি ফ্লাইওভার পার হয়ে সাইনবোর্ড, সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জ রোডে অটো অথবা রিক্সা যোগে অথবা বাসে যেভাবেই আসেন, ভুইগড় কাজীপাড়া বাস স্ট্যান্ড।
ওকে
আমাদের শোরুমের ঠিক অপোজিটে, খুবই আমাদের এলাকার একটা প্রসিদ্ধ school Bhuigarh A to Z স্কুলের অপোজিট সাইডে, ঠিক বিপরীতে নারায়ণগঞ্জ যেতে নারায়ণগঞ্জ লিঙ্ক রোডে ভুইগড় কাজীপাড়া বাস স্ট্যান্ড।
ওকে
এছাড়া যদি কারো ঠিকানা পেতে অসুবিধা হয়, ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, দুটো নাম্বার হোয়াটসঅ্যাপ করতে পারবেন অথবা ডাইরেক্ট ফোন দিয়ে আমাদের কাছ থেকে সরাসরি এসে যোগাযোগ করতে পারবেন ইনশাআল্লাহ।
ঠিক আছে,
ধন্যবাদ সকলকে। শুরু করছি। জি, আমরা প্রথমেই আজকে নিয়ে আসলাম হচ্ছে golden wing, Honda golden wing. এটা পেয়ে যাবেন দুই হাজার উনিশশো ছিয়ানব্বই মডেল, দুই হাজার একের রেজিস্ট্রেশন, পঁচিশ ছাব্বিশ পেপার আপডেট পেয়ে যাবেন। অল অপশন অটো, অরিজিনাল পনেরোশো সিসি। গাড়িটা একেবারে সামনে পেছনে গ্লাসগুলো অরিজিনাল অবস্থায় পেয়ে যাবেন ইনশাল্লাহ। ইঞ্জিন কন্ডিশন আলহামদুলিল্লাহ ফ্রেশ, ওভারঅল কন্ডিশন ফ্রেশ আছে। গাড়িটা গ্রিন কালার, হ্যাঁ, অনেকে অনেক সময় একটু একটু ডিপ কালার ইয়ের মধ্যে মনে হবে ব্ল্যাক, আসলে দুইটা, এটা দুইটা শাইনিং পেয়ে যাবেন। রোদের আলোতে মনে হবে এটা গ্রিন এবং দূরে চলে গেলে তখন এটা ব্ল্যাক শাইনিং দিবে ইনশাল্লাহ। এবং অল অপশন অটো, গাড়িটা ওভারঅল ফ্রেশ কন্ডিশনে আছে, গ্লাসগুলো ইঞ্জিন সব স্টক অবস্থায় পেয়ে যাবেন। গাড়িটা এলপিজি করা, তেল এবং এলপিজি উভয়টাতেই চলবে আলহামদুলিল্লাহ। কেউ যদি অল্প বাজেটে পনেরোশো সিসির গাড়ি নিতে চান তাহলে আমাদের কাছে মোটর গাড়িতে চলে আসতে হবে। আমাদের কাছে পেয়ে যাবেন হোন্ডা উনিশশো ছিয়ানব্বই মডেলের গোল্ডেন উইং, পনেরোশো সিসি, অল অপশন অটো। আর এটা আস্কিং প্রাইস হচ্ছে চার লক্ষ আশি হাজার টাকা। এরপরে আসলে অবশ্যই কথা বলার সুযোগ রয়েছে। আমাদের কাছে পেয়ে যাচ্ছেন এক্স করোলা দুই হাজার চারের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, পঁচিশ ছাব্বিশ কাগজ আপডেট, নিউ শেপের এক্স করোলা যে ভাইরা নিতে যাচ্ছেন, সাতাশ সিরিয়ালের গাড়ি, আলহামদুলিল্লাহ গাড়িটা অল অপশন অটো, পনেরোশো সিসি, কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
ইন্টেরিয়র ফ্রেশ অবস্থায় পেয়ে যাবেন ইনশাআল্লাহ। চাকাগুলোর কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে। যারা চারের মডেলের এক্স করোলা খুঁজছেন নিউ শেপের, আমাদের মোটর গাড়িতে আসলে আমাদের কাছে চারের এক্স করোলা পেয়ে যাবেন, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, পঁচিশ ছাব্বিশ পেপারস আপডেট, পঁচিশ ছাব্বিশ পেপারস আপডেট। আমাদের প্রত্যেক সবগুলো গাড়ি স্মার্ট কার্ডে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। নাম ট্রান্সফার আপনি চাইলে সাথে সাথে নাম ট্রান্সফার করে নিতে পারবেন এবং আমরা প্রোভাইড করব যে গাড়ি কেনার সময় নামটা নাম পরিবর্তন করে নেওয়াই উত্তম। হ্যাঁ, আপনারা আমাদেরকে একদিন সময় দিবেন ইনশাআল্লাহ, আমরা একদিনের মধ্যে গাড়িগুলোর নাম পরিবর্তন করে দিব।
ওকে
দুই হাজার চারের মডেলের এক্স করোলা, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, পঁচিশ ছাব্বিশ পেপারস আপডেট পেয়ে যাবেন। এটার আস্কিং প্রাইস হচ্ছে বারো লক্ষ বিশ হাজার টাকা। আসলে অবশ্যই কথা বলার সুযোগ থাকবে ইনশাআল্লাহ।
ওকে এরপর
মোটর গাড়ি থেকে এবার দিয়ে আসছি আমরা র্যাভ ফোর। আমাদের কাছে উনিশশো পঁচানব্বই সালের একটি র্যাভ ফোর পেয়ে যাবেন, পঁচানব্বই মডেল, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন, পঁচিশ ছাব্বিশ পেপারস আপডেট এবং গাড়িটা এখনো অরিজিনাল রঙে আছে। হ্যাঁ, আসলে আপনারা সামনে দেখতে পারবেন গাড়ির সামনে পেছনে গ্লাস অরিজিনাল আর সানরুফ পেয়ে যাবেন ইনশাআল্লাহ। চাকাগুলোর কন্ডিশন ওভারঅল ফ্রেশ আছে, ইন্টেরিয়র আলহামদুলিল্লাহ গাড়ির গাড়ি অনুপাতে বেশ ফ্রেশ অবস্থায় পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ইঞ্জিন, গিয়ার এগুলো সব স্টক অবস্থায় পেয়ে যাবেন। সিএনজিতে কনভার্ট করা, তেল এবং সিএনজি দুটো দুটোতেই আপনারা ইনশাআল্লাহ র্যাভ ফোর পেয়ে যাবেন। যে ভাইরা র্যাভ ফোর খুঁজছেন অল্প বাজেটের মধ্যে, অল্প বাজেটে একটা জিপ গাড়ি চাচ্ছেন, তাদের জন্য মোটর গাড়ি নিয়ে আসলো উনিশশো পঁচানব্বই মডেলের এবং দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশনের একটি র্যাভ ফোর, পাঁচের registration RAV four papers update অবস্থায় পেয়ে যাবেন খুবই অল্প দামে, মাত্র ছয় লক্ষ বিশ হাজার টাকায় র্যাভ ফোর সানরুফ সহ। যে ভাইরা পেপারস আপডেট গাড়ি তিন লাখের নিচে যাচ্ছেন, যে তিন লাখের কমে আমার একটা পেপারস আপডেট গাড়ি দরকার, তাদের জন্য মোটর গাড়ি নিয়ে এসেছে হান্ড্রেড ওয়াগন, উনিশশো আটানব্বই মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, পঁচিশ ছাব্বিশ পেপারস আপডেট পেয়ে যাবেন। তেরোশো একত্রিশ সিসির একটি হান্ড্রেড ওয়াগন গাড়ি। যেভাবে গাড়ি জানেন হান্ড্রেড ওয়াগন খুবই মজবুত গাড়ি এবং এসি টেসি সব complete, A C টেসি A C engine gear box আলহামদুলিল্লাহ কোনো কাজ নেই, চাকাগুলোর কন্ডিশন ভালো অবস্থায় আছে। তেরোশো একত্রিশ সিসির হান্ড্রেড ওয়াগন তিনের নিচে আজকে দিয়ে দেবো ইনশাআল্লাহ। ওলো গিয়ারটা অটো, ডোরগুলো ম্যানুয়াল এবং মোটামুটি ফ্রেশ অবস্থায় আছে, চাকাগুলোর কন্ডিশন ভালো আছে, এসি টেসি সব কমপ্লিট আছে, হান্ড্রেড সিলিন্ডার সহ হান্ড্রেড সিলিন্ডার লাগানো আছে, সিএনজি এবং তেল উভয়ই কনভার্ট করা, সিএনজিতে কনভার্ট করা গাড়িটা তেলেও চলে এবং খুব ফ্রেশ অবস্থায়, মোটামুটি ফ্রেশ অবস্থায় একটা হান্ড্রেড ওয়াগন পেয়ে যাবেন। তিনের নিচে যাদের বাজেট তারা মোটর গাড়িতে চলে আসবেন ইনশাল্লাহ। হান্ড্রেড ওয়াগন উনিশশো আটানব্বই সালের মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, পেপারস আপডেট অবস্থায় মাত্র দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা, মাত্র দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা। আসলে অল্প কিছু অনার করবো ইনশাআল্লাহ। এরপরে পেয়ে যাবেন হোন্ডা সিভিক, হোন্ডা সিভিক উনিশশো ছিয়ানব্বই মডেল, দুই হাজারের registration, all option auto, original পনেরোশো সিসি। সামনে পেছনের গ্লাস, ইঞ্জিন, গিয়ার বক্স সব স্টক অবস্থায় পেয়ে যাবেন এবং ইন্টেরিয়র আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ অবস্থায় আছে, চাকা টাকা খুব ভালো অবস্থায় আছে। যারা হোন্ডা সিভিক খুঁজছেন অল্প বাজেটের মধ্যে পনেরোশো সিসির হোন্ডা সিভিক গাড়ি, পনেরোশো সিসির একটা গাড়ি যারা নিতে যাচ্ছেন তারা মোটর মোটর গাড়িতে চলে আসবেন। মোটর গাড়িতে হোন্ডা সিভিক গাড়ি উনিশশো ছিয়ানব্বই মডেল, দুই হাজারের রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, পঁচিশ ছাব্বিশ পেপারস আপডেট, পনেরোশো সিসি, অরিজিনাল পনেরোশো সিসি গাড়িটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। খুবই রিজনেবল প্রাইস। আমাদের আস্কিং হচ্ছে চার লক্ষ নব্বই হাজার টাকা, আস্কিং হচ্ছে চার লক্ষ নব্বই হাজার টাকা এবং আসলে কথা বলার সুযোগ রয়েছে। এবার নিয়ে এসেছি আমরা দুই হাজার পাঁচের মডেলের এক্স করোলা, পাঁচের মডেলের অ্যাসিস্তা। অ্যাসিস্তা যারা খুঁজছেন অ্যাসিস্তা যারা খুঁজছেন তারা পাঁচের মডেলের অ্যাসিস্তা পেয়ে যাবেন মোটর গাড়িতে আসলে। দুই হাজার পাঁচের অ্যাসিস্তা, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, সামনে পেছনে glass original, engine gear box আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশনে আছে। যারা অ্যাসিস্তা খুঁজছেন তারা পাঁচের মডেলের অ্যাসিস্তা পেয়ে যাবেন ইনশাআল্লাহ মোটর গাড়িতে আসলে। খুবই রিজনেবল প্রাইসে, পেপারস আপডেট থাকবে, ইঞ্জিন ইঞ্জিন এসি গিয়ার বক্সে কোনো কাজ নাই, সিএনজিতে কনভার্ট করা আছে, তেল এবং সিএনজি উভয়টাতেই চলে। দুই হাজার পঁচিশ এবং ছাব্বিশ আপডেট পেয়ে যাবেন। তেরোশো সিসির অ্যাসিস্তা, দুই হাজার পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, আস্কিং থাকছে দশ লক্ষ ষাট হাজার টাকা, দশ লক্ষ ষাট হাজার টাকা। হান্ড্রেড টেন, যারা টয়োটা হান্ড্রেড টেন চাচ্ছেন, আলহামদুলিল্লাহ ওভারঅল কন্ডিশন ফ্রেশ আছে। যারা ফ্রেশ একটা হান্ড্রেড টেন চাচ্ছেন মোটর গাড়িতে আসলে পেয়ে যাবেন ইনশাল্লাহ। উনিশশো ছিয়ানব্বই মডেল, দুই হাজার একের রেজিস্ট্রেশন, উনিশশো ছিয়ানব্বই মডেল, দুই হাজার একের রেজিস্ট্রেশন, অল পাওয়ার পনেরোশো, অল পাওয়ার পনেরোশো, all option auto, gear, engine, suspension, এসিতে কোনো কাজ নাই, কোনো ধরনের কাজ নাই ইনশাআল্লাহ। গাড়িটা পনেরোশো সিসি, সিএনজিতে কনভার্ট করা। যারা হান্ড্রেড টেন গাড়ি খুঁজছেন তারা রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন ইনশাআল্লাহ মোটর গাড়িতে আসলে। দুই হাজার উনিশশো ছিয়ানব্বই মডেল, দুই হাজার একের রেজিস্ট্রেশন, হান্ড্রেড টেন গাড়িটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে পাঁচ লক্ষ টাকা। হান্ড্রেড টেন আস্কিং প্রাইস পাঁচ লক্ষ টাকা, আসলে অবশ্যই কথা বলার সুযোগ আছে। এবার আমরা যে গাড়িটা দেখাবো এটা হচ্ছে টয়োটা হান্ড্রেড, এটা বাহান্ন টাকা ট্যাক্সের গাড়ি। যারা ট্যাক্স ফ্রি গাড়ি খুঁজছেন, অনেকে অনেকেই খুঁজে থাকেন যে ট্যাক্স ফ্রি গাড়ি আছে কিনা, অনেকে ফোন দেন অনেক সময়, তারা আমাদের কাছে একটি হান্ড্রেড পেয়ে যাবেন। উনিশশো ছিয়ানব্বই মডেল, উনিশশো ছিয়ানব্বইতে রেজিস্ট্রেশন, উনিশশো ছিয়ানব্বই মডেল, ছিয়ানব্বইতে রেজিস্ট্রেশন, পঁচিশ পঁচিশ পেপার আপডেট, পঁচিশ পঁচিশ পেপার আপডেট। আলহামদুলিল্লাহ এসি টেসি সব কমপ্লিট আছে, কোনো ধরনের কাজ নাই। অল অপশন অটো তেরোশো সিসি, অল অপশন অটো তেরোশো সিসি হান্ড্রেড পেয়ে যাবেন ইনশাল্লাহ, ট্যাক্স ফ্রি গাড়ি, বছরে বাহান্ন টাকা ট্যাক্স। যারা ট্যাক্স ফ্রি গাড়ি চাচ্ছেন বা খুঁজছেন তারা আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের সাথে মোটর গাড়িতে ট্যাক্স ফ্রি গাড়িটা পেয়ে যাবেন মাত্র তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকা। মাত্র তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকায় টয়োটা হান্ড্রেড, উনিশশো ছিয়ানব্বই মডেল, ছিয়ানব্বইতে registration, paper update, tax free গাড়ি পেয়ে যাবেন। আসলে কথা বলার সুযোগ রয়েছে। ধন্যবাদ।
এই মোটর গাড়ি কারহাট থেকে সকলকে অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দোয়া করবেন, সকলের শেয়ার এবং লাইক চাচ্ছি। আসসালামু আলাইকুম।